নব্বইয়ের দশকের জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূর এক সময় পর্দায় তার উপস্থিতি মানেই ছিল দর্শকদের উপচে পড়া ভিড়। তবে এখন আর পর্দায় নিয়মিত দেখা যায় না তাকে। কয়েক দশকের বেশি সময় ধরে দর্শক হৃদয়ে জায়গা করে নেওয়া এই নায়িকাকে এখন খুব একটা দেখতে পায় না দর্শকরা। শুরুতে ক্যারিয়ারের স্বর্ণালী সময় থাকলেও হঠাৎ পাল্টে যায় সব। ব্যক্তিগত জীবনে ব্যস্ততার কাছেই সব এলোমেলো হয়। তবে তার অনবদ্য অভিনয়ের জন্য তাকে এখনও আইডল মনে করে বর্তমান সময়ের সুপারহিট নায়িকারা। উনিশশো উনআশি সালের সতেরো ডিসেম্বর খ্যাতিমান নায়িকা জন্ম হয়েছিল যশোরের শার্শা উপজেলায়। তার বাবার নাম শাহজাহান চৌধুরী। তিন ভাই বোনের মধ্যে শাবনূর সবচেয়ে বড়। তার ছোট বোনের নাম ঝুমুর, ভাই তমাল। পারিবারিকভাবে শাবনূরের নাম রাখা হয় কাজী শারমিন নাহিদ নূপুর। পরে স্বনামধন্য চলচ্চিত্র পরিচালক এবং তার মেন্টর এহতেশাম কাজী শারমিন নাহিদ নূপুরকে বানিয়ে দেয় শাবনূর।